এই চুক্তির ব্যাপারে ফার্দার অর্ডার না পর্যন্ত বা কোর্টে নিষ্পত্তি না পর্যন্ত আগানো যাবে না, স্পষ্ট ক্লিয়ার টার্মে বলেছে। এবং তার লাস্ট উইকে অ্যাটর্নি জেনারেল সাহেব সরকারের পক্ষ থেকে বলছিল যে তারা আগাবে না, তারপরে তারা কিন্তু এটা প্রসেস শুরু করেছিল। হ্যাঁ, না না, প্রসেস চুক্তি করার জন্য বা হ্যান্ড ওভার করার জন্য চুক্তি করবে যে চুক্তি করার কোনো প্রসেস করা যাবে না, সেটাই। কোনো চুক্তি, কোনো প্রসেস, কোনো কার্যক্রম করা যাবে না, সকল কার্যক্রম বলছে বন্ধ রাখতে বলছে। ঠিক আছে তো নাকি?
আর কোর্ট আর কোনো মন্তব্য করেছে কিনা?
That's it. এটুকু। পরবর্তী সময় মঙ্গলবার।
মামলা নিষ্পত্তি না পর্যন্ত চট্টগ্রাম বন্দর নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে সকল কার্যক্রম
বলার জন্য মৌখিকভাবে নির্দেশ প্রদান করেছে।
মৌখিক নির্দেশ দিয়েছে সরকার, সরকার অ্যাটর্নি জেনারেল অফিসের নির্দেশ দিয়েছে, সরকারের নির্দেশ দিয়েছে। ধন্যবাদ।